সংসারের কাজ যদি গুছিয়ে করেন তাহলে আর সারাদিন কাজ করতে হয় না, যে কোনো কাজের একটা সময় থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সারাদিন তো আর সংসারের কাজ থাকে না, সংসারের কাজ যখন যখন করার দরকার তখনই কিন্তু সংসারের কাজ করতে হয়। সারাদিন কেউ কখনো সংসারের কাজ করে না, সংসারের কাজ যখন প্রয়োজন তখনই কিন্তু করে। তাছাড়া কিন্তু অনেক সময় থাকে যে অন্যান্য কাজগুলো করার জন্য। কিছু আপুদের দেখলাম যে তারা শুধু সংসারের কাজই করে সারাদিন সারাদিন। ভাই সংসারে কি এমন কাজ থাকে? সর্বপ্রথমে যে কাজটা থাকে সেটা হলো রান্না বান্না। রান্না বান্না শেষ হয়ে গেলে তেমন একটা কিন্তু সংসারের কাজই থাকে না। আমি মনে করি যে কাজগুলো যদি আপনি গুছিয়ে করেন তাহলে সারাদিন করতে হবে না। আপনি যদি সকালে কাজটা সকালে না শেষ করেন তাহলে তো আপনার সারাদিন করতেই হবে। দুপুরের কাজ যদি বিকেলবেলা করেন, বিকেলের কাজ যদি তারপরের দিন করেন তাহলে আপনার সারাদিন কাজ করলেও সংসারের কাজ শেষ হবে না। যখন যেটা কাজ দরকার সেটা তখনই করতে হবে। তাহলে আপনি কিন্তু সংসারের কাজ ঠিক টাইম মতো করে উঠতে পারবেন, সবকিছু গোছানো থাকবে। আপনি যদি যখন একটা কাজ করেন তখনই কিন্তু সাথে সাথে সবকিছু গুছিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সবকিছু গোছানো থাকবে। আর আপনি যদি ভাবেন যে না এখন এই কাজটা করেছি আর এখন ইচ্ছা করছে না গোছানোর, তাহলে কিন্তু সেটা সেভাবে রেখে দিলে কিন্তু তারপরের দিন করতে গেলে অনেক বেশি চাপ হয়ে যায় আর এলোমেলো হয়ে থাকে সবকিছু। আপনি গোছালো আপনার কাছে মনে হবে না গোছানো। আপনি যদি একটা কাজ রেখে দেন তাহলে তারপরের দিন কিন্তু অনেক বেশি কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি ঠিক টাইম মতো সব কাজগুলো করে নেন তাহলে আপনার প্রতিদিন এত সারাদিন ভরে সংসারে কাজ করতে হবে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। তো কিছু বাজার নিয়ে আসছিল, তো সেই বাজারগুলো একটু গুছিয়ে রাখলাম। তো সংসারের কাজ আমি সবসময় একটু গুছিয়ে করার চেষ্টা করি, যেহেতু আমি একা মানুষ, তো একটু গুছিয়ে যদি কাজ না করি তাহলে একা একা করতে গেলে অনেক বেশি সময় লাগে। তবুও সব সময় করে উঠতে পারি না, অনেক বেশি লেট হয়ে যায়, আবার অনেক সময় ভালো লাগে না। তো একটা কাজ যখন রেখে দেই তারপরের দিন আর করতে পারি না, তখন অনেক বেশি চাপ হয়ে যায় আর অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো ডিম শেষ হয়ে গিয়েছিল, তো ডিমটা ভালো করে পরিষ্কার করে আমি রেখে দিলাম ফ্রিজে। তারপরে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসছিল, সেগুলো একটু গুছিয়ে রাখলাম। তারপর কিছু বাজার নিয়ে আসছে, তো এই বাজারগুলো গুছিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর যা যা রান্না করবো সবকিছু রাতেই কুটাকাটি করে ফ্রিজে রেখে দেবো, যাতে রান্না করার আগে আমার তেমন একটা ঝামেলা করতে না হয়, শুধু জাস্ট বের করে পরিষ্কার করে আমি রান্নাটা করতে পারি। তো যাই হোক, আমি কিন্তু আজকে দুপুরের জন্য ডাল রান্না করেছি, তার সাথে লাল শাক ভাজি আর বাটা মাছ ভুনা। তো বাটা মাছ অনেকগুলো নিয়ে আসছে, খেয়ে একদমই শেষ করতে পারছি না, অনেকগুলো এখনো ফ্রিজে আছে। তো যাই হোক, দুপুরের রান্নাটা ঝটপট করে করে নিলাম। আসলে ঝটপট করে কিন্তু কোনো কাজই করা যায় না, তো একটু তো সময় লাগে, তো চেষ্টা করি ঝটপট করে করে নেওয়ার। তো দুপুরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় অফ ক্যামেরাতে ছিলাম। তো বড় ভাগনা আসছে, বিকেলবেলা বাহিরে গিয়েছিল, তো সেখান থেকে ফেরার সময় কিছু পুরি নিয়ে আসছে, তো সেগুলো দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।